আমি খাইতেছি। ও মাইয়ারে তুই, ও মাইয়ারে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর, ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। করিস না রে ছ ছাইরা দে তোর বং, করিস না রে ডং ছাইরা দে তোর বং, ইলিশ ভাজা খাইলে রে তোর দুঃখ হবে দূর। ও মাইয়ারে তুই, ও মাইয়ারে তুই, ও মাইয়ারে তুই যাবি রে চল ঘুরিব চাঁদপুর, ইলিশ বাড়ি গেলে পাবি আনন্দ ভরপুর। আঁকা বাঁকা মেতো পথে পাখিরা গায় গান, তোর চলনের সবুজ বনে জুড়াইব পরাণ। চল রে মায়া চল, করিস না আর ছল।
আনন্দ আর আনন্দ, মজা আর মজা।
লাভ নাই, লাভ দাও, লাভ দাও, পানিতে লাভ টাভ দাও না, হোক না ভিডিও হোক, লাভ দাও না।
লাভ দিব তোর জায়গা নিচা
আপনি একটা লাভ দেন পানিতে, আপনি একটা লাভ দেন। এবার আমার
করার দরকার নেই।
আরো আছে, আরো আছে, মজা আছে, মজা।
ওই মামা নাচে কি লিগা? এ মামা নাচে কি লিগা? সে ও মাছ আছেন দেখ, সে ও মাছ।
ও
এই দুজনে মিললে একটা ডুব দাও, দুজনে দইরা একটা ডুব দাও, ডুব দাও, দইরা দইরা। One two three. Fantastic! চাঁদপুরের মোহনা মিনি কক্সবাজারে এখন চলতে আছে ফ্যান্টাস্টিক ড্রামা আর ড্রামা। তো ঠিক আছে, ওকে রাখিয়া দেই। হ্যাঁ,
না না, আরো আছে, কাম আছে।
আরে না,
আমার মোবাইলে ভিডিও, তোর সমস্যা কি?
পরে পরে করবো না।
না অনুভূতির কথা কই, আয় আয় খারো।
ক ওই দোস্ত তো কাছাকাছি বসে, দোস্ত রে ঢুকিয়া গেছে গা।
না না, অনুভূতি, অনুভূতি কি
দর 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 দর, কাটা আছে, ঢুকছে আমার পায়ে, এনি কাটাটা আছে।
অনুভূতির কথাটা শেয়ার করছি আমরা। চাঁদপুর মিনি কক্সবাজার, যেটি বালির তৈরি, ঠিক এই মিনি কক্সবাজারে এসে আজকে গোসল করলাম, অনেক বেশি আনন্দ লাগছে। আর এই পরিবেশটি রক্ষণাবেক্ষণের অভাবে, কর্তৃপক্ষের যত্নের অভাবে এটি রত্ন হয়নি। তো এই জায়গাটিকে যদি আসলে যত্ন করা হয় তাহলে এই জায়গাটিও রত্ন হবে। আর সেক্ষেত্রে চাঁদপুর বাসীর জন্য চাঁদপুরের জেলা প্রশাসক সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনারা যদি বিষয়টিকে গুরুত্ব দিয়ে পর্যটন স্পট হিসেবে গড়ে তোলার জন্য আপনারা চাইলে ওভাবে পদক্ষেপ নিতে পারেন, ব্যবস্থা নিতে পারেন, সেটি আপনাদের জন্য অত্যন্ত সহজ। তো সেই ক্ষেত্রে আপনারা একটা ব্যবস্থা নেবেন, এখানে এখানে পর্যটক যারা আসে তারা যেন নির্বিঘ্নে পর্যটনের জন্য এখানে আসতে পারে এবং এখানকার পরিবেশ দেখে মুগ্ধ হয় এবং অন্যকে আসার জন্য অনুপ্রাণিত করে। তাহলে সত্যিকার অর্থেই এই বিশেষ করে এই অঞ্চলটি চাঁদপুরের জন্য একটি আলোকিত স্থান হবে, যেটিকে আমরা বলি চাঁদপুর মিনি কক্সবাজার, যেটি অবস্থিত চাঁদপুর মূল হেডের চাঁদপুর মূল হেডের পদ্মা মেঘনা ডাকাতিয়া ঠিক ত্রিনদীর সংযম সংযমস্থলের ঠিক আপনি বলতে পারেন দক্ষিণ পশ্চিম অংশে এই বালির চরটি জেগে উঠেছে, যেটিকে বলা হয় মিনি কক্সবাজার। ধন্যবাদ।